অনেকে বলেছে যে এটা বাবা মায়ের পাপের ফসল, বাপ মা হয়তো বা কোথাও কোনো পাপ করেছে, তার জন্য হচ্ছে তার ঘরে এই সন্তান। ওই দিনের স্মৃতিটা ভাইয়া বিশ্বাস করুন আমি এখনো এখনো মানে চোখে ভাসে। আমাকে কিন্তু পাগল বলেছে মানুষ। আমি সিরাজগঞ্জে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তোমার কি বিয়ে শাদী হলে বাচ্চা কাচ্চা হবে বা কে মেয়ে দিবে তোমাকে? টিভিতে যখন আসে আত্মীয় স্বজনের একটা পরিবর্তন আসলো। আমি আম্মাকে বলি এখন যে আম্মা আমি করেছি, আমি করতে পারছি, তোমরা বলছো যে আমি পারবো না। তোমার ছেলেকে এখন গুগল করলে গুগলে আসে, তোমার ছেলেকে এখন টিভিতে দেখায়, তোমার ছেলে এখন দেশের বাইরে ঘুরতে যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোহসিন। নতুন পূর্বপাড়া গ্রামে আমার জন্মগ্রহণ। আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, মায়ের নাম মরিয়ম বেগম। আমরা দুই ভাই বোন। আমার বয়স যখন 6 মাস, 6 মাস বয়সে বাচ্চাদেরকে যদি একটু নাড়াচাড়া করা হয় তারা একটু মুভমেন্ট করে, বাট আমি এরকম কিছুই করছি না। আমার আম্মা আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেত কবিরাজে, তাদের একমাত্র সন্তান আমি। আমি এমনও শুনেছি যে আমার বাড়িতে কবিরাজের একটা টিমও তারা রেখে মাসের পর মাস যার পুকুর করেছে, কুড়ালের ই দিয়ে গরম করে শোয়ায়ে সেটার সেট কিন্তু আমাকে দিয়েছে। এই কবিরাজি চিকিৎসা আমার 10 থেকে 12 বছর চলে। পরবর্তীতে তারা যখন ডাক্তারের শরণাপন্ন হয়, তারা জানতে পারে যে আমার পোলিও টিকা না দেওয়ার কারণে পায়ের সমস্যা হয়েছে। আমার মামা আমাকে থেরাপি নেওয়ার জন্যে 2 থেকে 3 কিলো আমাকে কাঁধে করে নিয়ে যেত। এক বিদেশি ডাক্তারের মাধ্যমে জানতে পারে যে আর্টিফিশিয়ালি লেগ লাগানো যায়। আমার বয়স ওই সময়টাতে 13 বা 14 হবে। তো ওই সময়টাতে উনি আমাকে আর্টিফিশিয়ালি লেগ লাগাই দেয়, কোনোভাবেই কিছু হয় না। তো আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সম্পূর্ণ শরীর ছিল, আস্তে আস্তে হচ্ছে আমার পায়ে এসে সম্পূর্ণটাই হয়। জমি যারা বিক্রি করি আর কি, আমার এই চিকিৎসাটা করতো। বাসার পাশেই স্কুল ছিল, সেই স্কুলে আমাকে ভর্তি করে দেওয়া হয়। স্কুলে যেতাম মাটিতে হামাগুড়ি দিয়ে। আমার সমবয়সী ছিল আমার ছোট বোন, ছোট বোন কাঁধে করে নিয়ে যেত। তো ওই নিয়ে যাওয়াটা না আমার কাছে খুব খারাপ লাগতো। মানুষ নানানভাবে তাকিয়ে থাকতো। ইটের সোলিংয়ের রাস্তা ছিল, আমার হাতে আমার পায়ে কর পড়ে গেছে, এমনও হয়েছে আমার পা দিয়ে রক্ত পড়ছে। অনেকে বলেছে যে এটা বাবা মায়ের পাপের ফসল, বাপ মা হয়তো বা কোথাও কোনো পাপ করেছে, তার জন্য হচ্ছে তার ঘরে এই সন্তান।
এমনও শুনতে হয়েছে যে কানা খোঁড়া ল্যাংড়া আল্লাহরও দুশ্মন। আমার আম্মা বেশ কয়েকজন মুরব্বির সাথে কথা বলছে যে তারা টাকা তুলে দিবে আমাকে হুইলচেয়ার কিনে দেওয়ার জন্য। এমন অবস্থায় এসে দাঁড়ালাম যে মানুষের কাছ থেকে চাঁদা তুলে আমার হুইলচেয়ার কিনতে হবে। পরে আম্মা বলল যে আসলে কিছু করার নেই বাবা, হাই স্কুলে যখন যাবা তোমার স্কুল হচ্ছে অনেক দূরে, রিক্সা ভাড়া দিয়ে তো সম্ভব না। বাসার পাশেই একটা খেলার মাঠ ছিল, আমার সমবয়সী যারা ওইখানে খেলাধুলা করত। রাস্তার পাশে বসে তাদের খেলা দেখতাম। খুব ইচ্ছে জাগতো যে আমি যদি আসলেই তাদের মতো সুস্থ থাকতাম, আমি তাদের সাথে খেলতে পারতাম। এক পর্যায়ে দু একজন সহপাঠীকে বলি যে আমি তোমাদের সাথে ক্রিকেটটা খেলতে চাই। তারা আমাকে নিতে চায় না, হাঁটতে পারে না, আবার ক্রিকেট খেলবে। তারপরেও জোর করে ওদের সাথে যুক্ত হলাম। ক্রিকেট খেলার প্রতি আমার ভীষণ ঝোঁক ছিল। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি যখন বাংলাদেশ জিতলো, যে আসলে বাংলাদেশে কিন্তু ক্রিকেটের প্রতি উন্মাদনা বেড়ে গেল। ৯৭ সালে লাস্টের দিক দিয়ে আমি কিন্তু একটা হুইল চেয়ারও আমি একটা প্রতিষ্ঠান থেকে পাই। যখন নতুন হুইল চেয়ারটা পাই, ৬ থেকে ৭ বার আমার বাসার যে রাস্তার পাশে ড্রেন ছিল, ওই ড্রেনে পড়ে গেছি। ওই আম্মা উঠায় নিয়ে যেয়ে আবার ধোয়া টোয়া দিয়ে করতো। পরে এক পর্যায়ে প্র্যাকটিস হয়ে গেল আমার। এই হুইল চেয়ারটা না আমার কাছে কতটা প্রিয় ছিল এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। যখন হুইল চেয়ারটা পেলাম তখন চিন্তা করলাম যে আসলে দেখি হুইল চেয়ারে বসে ক্রিকেটটা খেলা যায় কিনা। তো আস্তে আস্তে খেলাটা প্র্যাকটিস করা শুরু করলাম। আমি ব্যাটিং করতেছি বা আমি হুইল চেয়ারে বসে বোলিং করতেছি বা ফিল্ডিং করতেছি। এক পর্যায়ে আসলে সহপাঠী যারা ছিল তো তাদের সাথে কন্টিনিউয়াসলি খেলা শুরু করি এবং তাদের খেলার কেন্দ্রবিন্দু ছিলাম আমি। মা বলল, আসলে তুমি কি করে খাবা? তুমি সারাক্ষণ খেলার মাঠে পড়ে থাকো, প্রতিবন্ধী ব্যক্তিরা কিভাবে কাজ করে সেগুলো শিখো। যদি তুমি হাতের কাজও শিখো তাহলে তো তুমি বসে বসে কিছু করতে পারবা। আমাদের টঙ্গীতে একটা প্রতিষ্ঠান আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। তো এখানে একটা ট্রেনিং এর জন্য আমাকে ভর্তি করানো হয়, কাঠ বেত বাঁশের এই ট্রেনিং এর জন্য। ওটা ৬ মাস থাকতে হবে। আর ২ মাসের মতো করতে পেরেছিলাম। আমার ওই সময় হুইলচেয়ার ছিল না। আমি মাটিতে বসে ওয়াশরুমে যাওয়াটা, রুম থেকে বের হয়ে আসাটা আমার জন্য খুবই কষ্ট ছিল। তো এক পর্যায়ে আবার বাসায় চলে যাই। তো পরবর্তীতে আমাকে একটা বিজনেস করার পরিকল্পনা, আমিই বলি যে একটা মোবাইল ফ্লেক্সিলোডের দোকান দিতে চাই আমি। যেহেতু আমার পড়ালেখার প্রতি অনীহা চলে আসছে, এই কাজটা আমার জন্য মনে সম্ভবত সহজ হবে। তো আম্মা একটা সমিতি থেকে লোন নিয়ে আমাকে ফ্লেক্সিলোডের দোকানটা দিয়ে দেয়।
আমি কম্পিউটারে গান টান লোড করে দিই, ওইখান থেকে ইনকাম হয়। তখন আমার বয়স 22-23। পরবর্তীতে বাসা থেকে বলা হচ্ছে, যেহেতু বিজনেস করতেছো, বয়সও হলো, বিয়ে শাদী করানো দরকার। এমনও শুনতে হয়েছে, কে মেয়ে দিবে তোমাকে, তোমার কি বিয়ে শাদী হলে বাচ্চা কাচ্চা হবে? বাবা মা মেয়ে দেখেছে, ওনারা আসলো একদিন, আমাকে এসে দেখলো। আমি বললাম যে দেখেন, আমার অবস্থান তো আপনি দেখছেন, আমি হাঁটতে পারি না, মোবাইল ফ্লেক্সিলোডের দোকান, আমার মাটির ঘর, এই দেখে যদি আপনার মনে হয় আপনি আমার সঙ্গী হবেন, তো যাই হোক এক পর্যায়ে রাজি হলো, বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। আমার দুইটা বেবি, বড় মেয়ে 2025-এ এসএসসি পরীক্ষার্থী, ছোট মেয়ে ক্লাস 2-তে পড়ে। যে আমি বড় মেয়ের ক্ষেত্রে কিছুটা শুনেছিলাম মাঝখানে, ওর স্কুলের সহপাঠীরা তাকে ক্রিটিসাইজ করত। যারা সুস্থ সবল ছিল তাদের সাথে খেলতে না পারাটার কষ্টটা কিন্তু আমাকে ভোগাইতো সারা জীবন, মানে প্রতিনিয়ত। বেচের একটা খেলা ছিল, ওইখানে কিছু ছবি তুলি। 2009-এ এক ফেসবুক অ্যাকাউন্ট করি। এমনিতে ফেসবুক দেখি ঠিকই, ওইভাবে তো এতটা পপুলার ছিল না ফেসবুক। 10-এ আমি একটা ছবি ফেসবুকে আপলোড। ইন্ডিয়া থেকে এক ভদ্রলোক আমার সাথে ফেসবুকে নক করে, ওর নাম হচ্ছে হারুনুর রশিদ। তা ও হিন্দিতে বলে, আমি তো কিছু বুঝতেছি না। তো আমার চাচাতো ভাই ছিল আবদুল্লাহ, ওর সাথে আমি ওই হারুন রশিদকে যোগাযোগ করাই দিলাম। তো পরবর্তীতে আমি জানতে পারি যে ও জানতে যাচ্ছে যে বাংলাদেশে শারীরিক প্রতিবন্ধী ক্রিকেট টিম আছে কিনা। তো আমি পরবর্তীতে অনলাইনে সার্চ করা শুরু করলাম। তো সবাই বলে যে না, বাংলাদেশে এখন পর্যন্ত শারীরিক প্রতিবন্ধী কোনো ক্রিকেট দল তৈরি হয়নি। তো আমি পরবর্তীতে ওই মোহাম্মদ হারুন রশিদকে জানালাম যে না, বাংলাদেশে নেই, তা আমি এটা নিয়ে কাজ করতে চাই। তো পরবর্তীতে এই বিষয়টা নিয়ে সিআরপিতে যাই। সিআরপিতে যাওয়ার পরে তারা হচ্ছে রাজি হয় এক পর্যায়ে। প্রক্ষাগ্রস্তদের নিয়ে কাজ করে তারা মূলত। একজন হুইলচেয়ার ইউজার ম্যান্ডেটরি ওই ডিসেবল ক্রিকেট টিম। তো সেই ব্যক্তিটা হচ্ছে আমি। যাদের একটা হাত নাই, কারো পা নাই, এই টাইপের প্লেয়াররা খেলতে পারবে। এটা কিন্তু আমার হাত ধরেই তৈরি বাংলাদেশে। মোহাম্মদ হারুন রশিদের সাথে কিন্তু আমার কন্টিনিউ যোগাযোগ হচ্ছে। হারুন রশিদ সুস্থ সবল, বাট সে কোচিং করায়। তো ওনার নেতৃত্বেই একটা টিম আসবে বাংলাদেশে। ইন্ডিয়া থেকে টিমও আসলো। আসার পরে বিকেএসপিতে প্রথম ফ্রেন্ডলি ম্যাচটা অনুষ্ঠিত হয়। ওই টুর্নামেন্টে আমি খেলার মানে সুযোগ পাইনি। কারণ দেখিয়েছে যে এটা ম্যানেজমেন্টের বিষয়। তো আমি আসলে ওই সময়টাতে ফেসবুকে একটু ঘাটাঘাটি শুরু করি। বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার অ্যাসোসিয়েশন, তাদের একজনের সাথে যোগাযোগ হয়, জাভেদ আলী শাওন ভাই। তো ওনার মাধ্যমে আমি ক্রিকেট বোর্ডে বেশ কয়েকজন বোর্ড ডিরেক্টর, তো ওনাদের সাথে যোগাযোগ করার পরে তারা বলে যে আসলে দেখেন, শারীরিক প্রতিবন্ধী ক্রিকেট টিমটা, এটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, বাট আপনারা কিছু করেন, হয়তো পরবর্তীতে ক্রিকেট বোর্ড আপনাদেরকে সহযোগিতা করবে। তো বিভিন্ন জায়গায় না বিভিন্ন টাকা চায় আমার কাছে। তো টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি একটা মোবাইল ফ্লেক্সিলের দোকান চালাই, এখান থেকে যা হয় ওইটা দিয়ে মুভমেন্ট করি।
এবং সেই টঙ্গী থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করাটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে আমি প্যারা অলিম্পিক কমিটির ওয়েবসাইট থেকে একটা নাম্বার পাই, ওনার সাথে যোগাযোগ করি। ওনাকে বিষয়টা বললাম, কিছু ছবিও ছিল, ছবিও দেখালাম। 3 মাস ওভার ফোনে কথা বলি। পরবর্তী উনি বললো যে ঠিক আছে, কাজ করা যায়। তো কাজ শুরু হলো। ওনার সাথে যা আসার পর আমি 62 জন প্লেয়ার সারা বাংলাদেশ থেকে একত্রে করি। 62 জন প্লেয়ারকে ঢাকায় ট্রায়ালে দিলাম। ইন্ডিয়া আবার আমাদেরকে ইনভাইটেশন দিল ইন্ডিয়াতে খেলতে যাওয়ার জন্য। এখন তো আসলে প্লেয়ারদের সবার পাসপোর্ট করাতে লাগবে। আমার এদিক দিয়ে দোকানও ঠিক মতো আমি সময় দিচ্ছি না, খেলাধুলা নিয়ে আসি, বাসা থেকে প্রেশার দিচ্ছে, বিয়ে করছো, তোমার একটা বেবি হয়েছে, তোমার তো ওইদিকে কোনো চিন্তা ভাবনাই নাই। লাখখানি টাকার উপরে খালি লোডের সিমগুলো কিনতে হয়েছে। পরে আমি আমার ফ্লেক্স লোডের সিমগুলো সব বিক্রি করে দিলাম, দোকান ছেড়ে দিলাম। 35,000 না 25,000 টাকার মতো দিলাম। প্লেয়ারদেরকে পাসপোর্ট করানো হলো। আমার নেতৃত্বে প্রথম বাংলাদেশে Bangladesh Cricket Association for the Physically Challenged 2-1 series জিতে আসে বাংলাদেশে। মিডিয়াতে আসে যে শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিরাও ক্রিকেট খেলতে পারে। এইটা হওয়ার পরে ক্রিকেট বোর্ড আইসিআরসির সহযোগিতায় ইন্টারন্যাশনাল রেড ক্রিসেন্ট কমিটি একটা ওয়ার্কশপ করে ডিভিশনাল যে কোচ আছে তাদেরকে নিয়ে, আমাদের ক্রিকেটটা বোঝার জন্য আসলে কিভাবে এই প্রতিবন্ধী ক্রিকেটটা খেলতে হয়। ওই ওয়ার্কশপেই একটা ডিসিশন আসে যে শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের দলে হুইলচেয়ার ব্যবহারকারী খেলোয়াড় খেলতে পারবে না। কেন খেলতে পারবে না? সে যে কোনো সময় ইনজুরি হইতে পারে। যারা বর্তমানে খেলাধুলা করছে তারা কি ইনজুরিতে পড়ছে না? আমার স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেল। যেহেতু একটা ট্রফি নিয়ে আসছিলাম, আমার নেতৃত্বে তাজমহল ট্রফি জিতে আসলো এবং সরকারের প্রধানের কাছ থেকে আমাদের যেই টিমটা শারীরিক প্রতিবন্ধী ক্রিকেট দল, তারা একটা সম্বর্ধনা পায় এবং সেই সম্বর্ধনাতে সরকারের প্রধান আমাদের প্রত্যেক প্লেয়ারকে 1 লাখ করে টাকা দেন। সংসদ ভবনের পশ্চিম পাশে একটা মাঠ দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করেন 2014 সালে জুলাই মাসে। সেই থেকে কিন্তু আমি অনুপ্রাণিত হই বা ক্রিকেট নিয়ে কাজ করতে যেয়ে আমাকে কিন্তু পাগল বলেছে মানুষ। একটা প্রপোজাল লেটার নিয়ে গেছি, সে দোতলা থেকে বসে বসে বলতেছে কেন আসছো তুমি? আমি বললাম স্যার এই কাজে আসছি। এই ছেলে বলে কি, তুমি কিভাবে ক্রিকেট খেলবা, তুমি তো হাঁটতেই পারো না। নিজের ছোট্ট যে একটা পুঁজি ছিল সেটাও তো শেষ করলাম শুধু ক্রিকেট ক্রিকেট করে। কিছু কিছু কারণে তাদের সাথে আর কাজ করা হয়ে ওঠেনি। তো সেখান থেকে আমি যারা হুইলচেয়ার ব্যবহারকারী আছে তাদেরকে নিয়ে কাজ করা শুরু করা 14-র লাস্টের দিকেই শুরু করি এবং 2015 থেকে আমি পুরোপুরি একটা টিম ফরমেশনে নিয়ে আসি। আমি ওই সময়টা প্রায় 32 জন প্লেয়ার একত্র করে ফেলছি সারা বাংলাদেশে। টিম ফরমেশন করি wheelchair cricket welfare association Bangladesh নামে। ওই সময়টা আমার সাথে ছিল মাহবুব রহমান চৌধুরী পলাশ, আমার বন্ধু।
32 জন প্লেয়ার নিয়ে মোহাম্মদ আলী হ্যান্ডবল স্টেডিয়ামে আমরা 4টা ডিভিশন করে 8 জন করে প্লেয়ার আমরা প্রথম ন্যাশনাল WheelchairCricket টুর্নামেন্ট আয়োজন করি। এটা 2016 সাল। 32 জন থেকে আমরা প্রায় 15 থেকে 16 জনের মতো একটা টিম পেয়ে যাই। তো যাই হোক, টুর্নামেন্ট তো হলো, ইন্ডিয়াতেও একটা WheelchairCricket টিম হলো। 17-তে ইন্ডিয়া টিমকে বাংলাদেশে নিয়ে আসি। ওইটা ছিল বড় একটা চ্যালেঞ্জ। কাজী সাব্বির ভাইয়ের মাধ্যমে, মানে ধার করে টাকা নিয়ে আমার ফ্রেন্ড পলাশ আর হচ্ছে নূর নাহিয়ান কিছু টাকা দেয়, দিয়ে আমরা ওই ইন্ডিয়ান WheelchairCricket টিমকে বাংলাদেশে নিয়ে আসি। ওইটা ছিল বাংলাদেশের প্রথম ইন্টারন্যাশনাল WheelchairCricket tournament. Dhaka ইউনিভার্সিটির আপনার ইনডোরে আমরা এটা খেলি। ওই সময় ছিল আপনার বৃষ্টির সিজন ছিল, তো আউটডোরে আমরা পাই। প্রথম ম্যাচটা আমরা হেরে যাই, দ্বিতীয় ম্যাচটা আমরা জিতি। এখন একে একে সমতা, লাস্ট ম্যাচে এক বলে এক রান দরকার, এক বলে এক রান। আল্লাহর কি কৃপা, ও এক হাতে সিক্স মেরে আমাদেরকে জয় উপহারটা দেয়। ওই দিনের স্মৃতিটা ভাইয়া বিশ্বাস করুন আমি এখনো মানে চোখে ভাসে। লাল সবুজের পতাকাটা অ্যাটলিস্ট ধরা উড়াতে পেরেছি। সবাই আমরা হুইল চেয়ার ব্যবহার করে আমরা করতে পারছি। আমরা দেখি যখন দেশের বাইরে থেকে আমাদের প্লেয়াররা খেলে আসে, তাদের জন্য কত আয়োজন থাকে, আমাদের জন্য কিছুই থাকে না। হুইল চেয়ার ক্রিকেটটা সম্পূর্ণ একজন হুইলচেয়ার ইউজার হইতে হবে। হুইল চেয়ারে বসে হচ্ছে ব্যাটিং করতে হবে, বোলিং করতে হবে, ফিল্ডিং করতে হবে এবং চাকিং বল করা যাবে না, একদম প্রপার ওয়েতে। আমাদের WheelchairCricket হচ্ছে 20 ওভারে টি-20, হোয়াইট বল আছে, নো বল আছে, ফ্রি হিট আছে, আমাদের সিক্স আছে, আমাদের প্লেয়াররা বসে সিক্স মারতেছে। নর্মাল ক্রিকেটে যেমন হচ্ছে 22 গজে খেলে, আমরা হচ্ছে 18 গজে খেলি। আর হচ্ছে 72 ইয়ার্ড হচ্ছে সার্কেলটা, আমাদের হচ্ছে 52 ইয়ার্ড। নর্মাল ক্রিকেট বলই আমরা খেলি। 2017 লাস্টে নেপালে খেলতে যাই, তো ওইখানে আমরা রানার আপ হয়ে আসি বাংলাদেশে। টিভিতে যখন আসে তখন কিন্তু মানুষ সাদরে গ্রহণ করলো। সো আস্তে আস্তে যখন এই যে অ্যাচিভমেন্টগুলো হলো, তো তখন কিন্তু আসলে সমাজে একটা পরিবর্তন আসলো। আমরা এখন পর্যন্ত 8টা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলে আসছি, 3টাতে চ্যাম্পিয়ন, 3টাতে রানার আপ, আর 2টা এশিয়া কাপে আমাদের কোনো রেজাল্ট হয়নি। এশিয়ার ভিতরে আমরা লিড করছি। আমাদের প্রতিবন্ধী মানুষের সঙ্গে ফুটবল খেলছে ক্রাচে ভর করে। শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের ক্রিকেট টিম আমার আগে বাংলাদেশে কেউ প্রতিষ্ঠা করেনি। WheelchairCricket দল বাংলাদেশে আমার আগে কেউ প্রতিষ্ঠা করেনি। এবং অ্যাম্পুটি ফুটবল যেটাকে বলে, যাদের একটা পায়ের অঙ্গ নাই, তারা দুই ক্রাচে ভর করে ফুটবলটা খেলে। আমাদের একটা উইমেন্স WheelchairCricket দল আছে। এই কাজগুলো করছি আমি, অ্যাডভোকেসি লেভেলে কাজ করি। লাস্ট আমরা এশিয়া কাপ খেলে আসি 2023 সালের সেপ্টেম্বরে। তো 2024-এ আমরা কোনো টুর্নামেন্ট আয়োজন করতে পারিনি বা আমরা খেলতে যেতে পারিনি। আমাদের 2025-এ আমাদের 3টা টুর্নামেন্ট, হুইলচেয়ার ক্রিকেটের ইতিহাসে প্রথম ওডিআই ম্যাচ হবে 3টা। এটা হচ্ছে এপ্রিল লাস্টে বোম্বেতে অনুষ্ঠিত হবে।
সেকেন্ড হচ্ছে তৃতীয় এশিয়া কাপ মে জুনের লাস্টে, এটা হবে পাকিস্তানে। এবং অক্টোবর লাস্টে first wheelchair cricket world cup, সেটা হবে পাকিস্তানে। কত রাত যে আমার আম্মা কাঁদছে, তার একটা সবসময়ই ছিল যে আমি কিছু একটা করি। আমি আম্মাকে বলি এখন যে আম্মা, আমি করেছি, সমাজের মানুষ এখন আমাকে চেনে। তোমার ছেলেকে এখন গুগল করলে গুগলে আসে, তোমার ছেলেকে এখন টিভিতে দেখায়, তোমার ছেলে এখন দেশের বাইরে ঘুরতে যায়, তো এর থেকে আর কি তোমার চাওয়া? তো আলহামদুলিল্লাহ, আমার যে স্বপ্ন, ক্রিকেটের সাথেই থাকবো এবং বাংলাদেশের জন্য একটা ওয়ার্ল্ড কাপ উপহার দিতে চাই। যে সকল প্রতিবন্ধী ব্যক্তি ভাই বোনেরা আছেন, আমরা ক্রিকেট খেলতেছি, আপনারা ব্যাডমিন্টন খেলবেন, অন্য স্পোর্টসে আপনারা যুক্ত হন, ঘরে বসে থাকেন না। এবং প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজের বোঝা নয়, প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজের সম্পদ। সকাকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট একটা মানুষকে আপনাদের এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য।